আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. আজকের পর্বে শেয়ার করছি টমেটোর একটি অসাধারণ রেসিপি। আশা করি আমার অন্যান্য রেসিপির মতো আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নার মূল পর্বে চলে যাই। এখানে আমি তিনটি বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। আপনারা চাইলে ছোটো সাইজের বা একদম পাকা টুসটুসের টমেটোটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। যাই হোক, আমি টমেটোটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন টমেটোগুলোকে ধুয়ে নিয়ে আমি রিং রিং করে বা চাক চাক করে কেটে নিব। আপনারা চাইলে এই টমেটোগুলো কিন্তু একদম মিহি কুচি করেও কেটে নিতে পারেন বা একদম কুচি কুচি করেও কেটে নিতে পারেন। যেহেতু আমি ভিডিও বানাই, এর জন্য দেখতে যাতে সুন্দর লাগে এর জন্য আমি রিং রিং করে টমেটোগুলো পিস করে নিচ্ছি। আপনারা একদম মিহি কুচি করেও নিতে পারবেন। টমেটোগুলো কিন্তু একদমই ফ্রেশ আর খুবই সুন্দর। যাই হোক, আমি সবগুলো টমেটো এভাবেই কেটে নিব। আর এই তো টমেটোগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি রান্নায় চলে যাব। কড়াইতে বেশ খানিকটা সয়াবিন তেল দিয়েছি, আর তেলটা একটু এ পর্যায়ে বেশি করেই ব্যবহার করবেন। আর এখন দিয়ে দেবো এক চিমটি হচ্ছে গোটা জিরে। জিরেটা যখন একটু লালচে কালার ধারণ করবে সে পর্যায়ে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, 4 থেকে 5টা কাঁচামরিচ কুচি ব্যবহার করেছি, আর একটা মিডিয়াম সাইজের রসুন কুচি করে নিয়েছি। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আর পেঁয়াজটাকে হালকা লালচে কালার করে নিতে হবে। ভাজতে ভাজতে যখন একটু এরকম লালচে কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি অ্যাড করব টমেটোগুলো। এই টমেটো রেসিপিটা অনেক বেশি মজাদার হয়, একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। যাই হোক, আমি টমেটোগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপরে আবারও টমেটোগুলোকে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। হয়তো জাস্ট 1 মিনিট মতো একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ পরপর একটু নেড়ে দিলেই হয়ে যাবে। চুলার জালটা মিডিয়ামে রাখলেই হবে। মোট কথা এভাবে নাড়াচাড়া করতে হবে আর মশলাগুলো অ্যাড করতে হবে। সেক্ষেত্রে মশলাগুলোও কষানো হয়ে যাবে, আবার টমেটোটাও কিন্তু কষানো হয়ে যাবে। আমি বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে এর মধ্যে এখন বাকি যে উপকরণগুলো আছে সেগুলো অ্যাড করব।
প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হচ্ছে জিরা গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে অ্যাড করবেন, আর হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। আর এই তো এখন নেড়ে চেড়ে টমেটোটাকে একদম ম্যাশড করে ফেলতে হবে। টমেটোকে বারবার নাড়াচাড়া করে করে টমেটোকে একদম গলিয়ে ফেলতে হবে। আপনারা চাইলে একদম পাকা টুসটুসে টমেটোটাও ব্যবহার করতে পারেন, তবে আমার বাসায় যে টমেটোটা ছিল আমি সেটা দিয়েই করিয়ে দেখাচ্ছি আর কি। যাই হোক, এভাবে নাড়াচাড়া করতে করতে টমেটো একসময় যে এরকম ম্যাশড হয়ে যাবে। আর এ পর্যায়ে আমি এখন এর মধ্যে 2টা ডিম অ্যাড করব। ডিম দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে টমেটোর সঙ্গে ডিমটাকে কিন্তু মিশিয়ে দিতে হবে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখবেন যে টমেটোটা একদম হচ্ছে ডিমের সঙ্গে বা ডিমটা টমেটোর সঙ্গে মিশে গিয়েছে। আর নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন যে এই টমেটো থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। সেই পর্যায়ে বুঝে নিতে হবে যে আপনার রান্নাটা কমপ্লিট। যাই হোক, আমি নাড়াচাড়া করতে করতে দেখতেই পাচ্ছেন একদম শুকিয়ে গিয়েছে আর তেল বের হয়ে যাচ্ছে। এখন এর মধ্যে আমি অ্যাড করব ধনিয়া পাতা। যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা অ্যাড করবেন, আর যারা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। ধনিয়া পাতাটা দেওয়ার পরে আমি এটাকে আরও 1 মিনিট মতো নাড়াচাড়া করব, করে এটাকে নামিয়ে নিব। এ পর্যায়ে আপনারা চাইলে লবণটা চেক করে নিতে পারেন। যাই হোক, আমার হচ্ছে এই টমেটো দিয়ে ডিম বা ডিম দিয়ে টমেটোর রেসিপিটা কিন্তু অলমোস্ট ডান। এটাকে এখন আমি সার্ভ করে দিব। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন। আর এই টমেটোর এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে অনেক বেশি মজা লাগবে। চাইলে রুটি পরোটা দিয়েও আপনারা এটা খেতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।